আমার লাইফে একটা চিরন্তন সত্যি কথা হচ্ছে, আমি জীবনে প্রথমবার সোনারগাঁও গিয়েছি। একদম প্রথমবার গিয়ে আমি মানে যেরকমটা এক্সপেকটেশন করেছি এর থেকেও, যেটা শুধু সোনারগাঁও ছিল, পানাম সিটি একটা, তারপর হচ্ছে তাজমহল আরেকটা। তো শুধু সোনারগাঁও দেখে আমি এক্সপেকটেশনের বাইরে অনেক সুন্দর জায়গা ছিল। তো শুরুতে আমরা সবাই রেডি হয়ে বের হয়ে যাই, আর আমি তো শাড়ি প্রেপার করব, যেহেতু একটা ট্র্যাডিশনাল জায়গাতে যাচ্ছি। সাথে খাবার নিয়ে নেওয়ার কারণ একটাই, ওখানে বাইরে আশেপাশে কোনো তেমন রেস্টুরেন্ট নাই, থাকলেও আমরা ওখানে একটা পিকনিক ভাইব করতে চাইছি, যেটার জন্য আমরা খাবার নিয়ে নেই। আর ইব্রাহিম তো এখানে খেয়ে একদম মুখের মধ্যে লাগায় রাখছে, কি আর বলবো। তা আমি এখানে খালামণির একটা শাড়ি আর ব্লাউজ পরে নেই। আর রাস্তা ওয়েদারটা ওই দিন অনেক সুন্দর ছিল, প্লাস গরমও ছিল। যেদিন ওয়েদার অনেক সুন্দর ফুটেজ আসবে ওই দিন অনেক গরম থাকবে, এটা একদম মানে এটা বলার কিছু নাই, রোদেই বোঝা যাচ্ছে আসলে কতটা পরিমাণ গরম। আমরা আসলে বাসে করে চলে যাই। সোনারগাঁও যেতে আপনারা ডিরেক্ট বাসও পাবেন, আবার আমরা যেহেতু প্রথমবার গেছি তখন একটু ভেঙে ভেঙে যাইতে হয়েছে আমাদেরকে, এভাবে করে করেই চলে যাই।
বাস, অটো
তারপর হচ্ছে ওখানে যাওয়ার পর দেখি এমন সুন্দর সুন্দর কাঁচা আম, আর এগুলা কি ছোট বড়ই মেবি, অনেক মজা খাইতে। আমার দেখেই লোল পড়তেছিল, কিন্তু ভয়ে আমাকে বলতেছিলাম না। তো এখানে একটা মানে বুড়া বয়স্ক লোক আর কি হাতের মধ্যে এটা ওটা এঁকে দিচ্ছিল, আর কি মানে খুশি হয়ে যে যা দিচ্ছে আর কি। দেন টিকিট কাটিয়ে, আর এই টিকিট ছিল পঞ্চাশ টাকা করে। গিয়ে এই দুইটা গরু মানে আমার সঙ্গী দেখতে পায়, আম্মুর ভাষ্য মতে আমি যেহেতু গরু, তো ওদেরকে দেখে আম্মু অলরেডি বলতেছে যে তোর সঙ্গীদের পেয়ে গেছি, আর ওই পুরাটা ঘোরার কি দরকার, তুই এইখানেই থাক।
এত বড়
কথা বললো আমাকে অপমানে, একবার এইদিকে যাচ্ছি একবার ওইদিকে যাচ্ছি, ক্যামেরার দিকেও লুক দিতে পারছি না, আর এত গরম কি বলবো। দেন গরমের ঠেলায় আসলে গলায় অনেক পানির পিপাসাও লাগে, আর ভিতরে যেহেতু পানিও কিনতে পাওয়া যায় না। ও আমরা কিন্তু খাবারের পাশাপাশি আরেকটা জিনিসও নিয়ে আসছি, যেহেতু গরম এখন তো আমাদের হাইড্রেট থাকাটা অনেক বেশি জরুরি। আগে আমি আমার শাড়িটা অনেক সুন্দর হয়েছে, মানে খালামণির শাড়ি আর কি, কালারটা অনেক সুন্দর আসছে এটার সাথে। খালামণির মেয়েও অনেক সুন্দর করে যায় অ্যান্ড সেও খুব এনজয় করছিল, বাচ্চারা এনজয় করতেছিল, বাট গরম হচ্ছে মেইন ফ্যাক্ট, গরমের জন্য আসলে এনজয় কি করব। দেন চলে আসি আমরা অনেকগুলো ওয়াটারমেলন নিয়ে আসি কেটে, ফ্রিজের ওয়াটারমেলন আনতে বেশি সময় লাগেনি, তো এখনো ঠান্ডা ঠান্ডা ছিল। আমরা খাওয়া দাওয়া করে দেন পুকুর পাড়ে চলে যাই। এখানে কিছুক্ষণ বসে অনেক বাতাস ছিল, তো আমরা তো আরো খাবার দাবার নিয়ে আসছি, ওগুলোও খেতে হবে, আদারওয়াইজ এত গরম নষ্ট হয়ে যাবে। আম্মু আমার ক্যামেরা কিভাবে ধরতেছে, আমার একদম হট হয়ে যাচ্ছিল।
বারবার
আর এমনিতেই যে ওয়েদার, তার উপরে মেজাজ গরম হয়ে যাচ্ছে, একদম গজা খিচুড়ি কি জানি বলে মানে ওয়ার্ডটা আমি বলতে পারতেছি না। এত মাছ এখানে, এত সুন্দর সুন্দর মাছ, তখন আসলে ক্যামেরাতে ওরকম বোঝা যায় না রোদের কারণে। আমি এই ব্যাপারটা অনেক বেশি এনজয় করতেছিলাম, বাট ট্রাস্ট মি এইখানে যে খালি পায়ে পাড়াচ্ছিলাম এই জায়গাটাও গরম। দেন আসি মেইন আরেকটা জিনিস নিয়ে আসছি, আমরা আম নিয়ে আসছি। আর খালামণির প্রচণ্ড মাথা ব্যথা উঠে, তো আম খাইলে আসলে মাথা ব্যথা ভালো হয়ে যায়, টক এসব। কিন্তু এইভাবে এমনি খাওয়ার মজাই আলাদা, যে ছুরি টুরি কিছু নাই, যে যার যার মতো ফাটাইয়ে খাইতেছে। দেন অনেক কিছু আপনারা দেখতেছেন, আমি আসলে এক্সপ্লেন করার মতো কিছু নাই, চোখে দেখতে থাকেন, এগুলো এক্সপ্লেন করার মতো কিছু নাই। ঐতিহ্যবাহী জায়গা যেহেতু, ঐতিহ্যবাহী জিনিস, স্মৃতি সব কিছুই থাকবে। আগের দিনের রাজাদের আমলে কি কি ছিল আমরা কম বেশি বই পড়েছি, আর এটা এখন স্বচক্ষে দেখতেছি আর। তবে এই ক্লিপগুলো কিন্তু অনেকদিন আগের, আমার ফোন চেঞ্জ করা হ্যান ত্যান এইসবের ঝামেলার জন্য আর ভিডিও এডিট করতে পারি না। সবচেয়ে সুন্দর হয়েছে এই জিনিসটা, এখানে অনেকগুলো পুতুল ধরতে গেলে এইখানেই একটা গ্রাম এমন ভাবে সাজাইছে ওরা সুন্দর করে। তারপর মানে গ্রাম অঞ্চলের আগের দিনের কার্টুনগুলোতে যেরকম দেখতাম, আর কার্টুন কি আগের দিন তো এরকমই ছিল, সুন্দর সুন্দর ঘর। দেন আমি ফার্স্টে ভাবছি যে এটা অনেক বড় একটা পালকি, বাট আসলে এটা একটা সিন্দুক ছিল। এত বড় বড় সিন্দুকে তারা কি রাখছে, এত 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 সম্পত্তির মালিক ছিল। এগুলো হচ্ছে নকশি কাঁথা, দেন ঘোমটা দিয়ে বউ বসে আছে, তারপর হচ্ছে সুতা বুনা, তাঁতের শাড়ি বুনা, এই ঐতিহ্যবাহী জিনিসগুলো দেখে দেখে একদম ছোটবেলার অনেক কিছু মনে পড়তেছে। নিজের চোখে দেখিনি, বাট বই তো পড়েছি, ওই জিনিসগুলাই আবার রিমাইন্ড হইতেছে মাইন্ডে, বারবার ঘুরপাক খাচ্ছে যে এগুলো এগুলা আসলে এরকম কিছু ছিল, এখন এগুলা নিজের চোখে দেখতেছি। দেন এইখানে খড়ম জুতা আছে, তারপর হচ্ছে খড়ম জুতা কোনগুলা অ্যাকচুয়ালি কাঠের এক জাতীয় জুতা আছে, আপনাদেরকে দেখাবো আমি। তো আমি তারপর তলোয়ার অনেক কিছু আছে। এরপর এগুলো হচ্ছে কাঁথা, জাস্ট ডেমো দেওয়া আর কি, যে এরকম এরকম ছোট ছোট সাইজের ডেমো দেওয়া আছে, সবকিছুর ডেমো দেওয়া আছে, অনেক সুন্দর। এই যে এগুলো হচ্ছে খড়ম জুতা, কাঠের জুতাগুলোকে খড়ম বলে আমি জানি আর কি। তো এই নৌকাটা অনেক উঁচা, তাহলে আমি কিন্তু ছবি তুলতাম, অনেক সুন্দর ছবি আসতো। আর এই জায়গাটা অনেক নিরিবিলি। গাইজ what, এখানে গিয়ে আমি বকুল গাছ দেখি একটা, আর বকুল গাছ দেখেই তো আমি পাগল হয়ে যাই যে আমি খাবো, কারণ বকুল অনেক মজা, আমি জানি ছোটবেলা থেকে। আর বকুল ফুল দিয়ে মালা বানানো যে অনেক গ্রানও, মানে ছোটবেলার কিছু কথা মনে আসতেছে। তো আমি ইনস্ট্যান্ট আমার আম্মুকে বলি যে আম্মু এখান থেকে আমাকে বকুল পেড়ে দাও। তারপর বকুল পেড়ে একটা আম্মু মুখে দিয়ে দেখা, আল্লাহ এগুলো মনে হয় পাগলা বকুল, এত তিতা, মানে খাওয়ার মতো না, প্রচন্ড তিতা। আর নেক্সট পার্টে বাকি সবকিছু দেখাবো। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।